আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি হচ্ছে ফ্রম ক্লাস 6 বইয়ের একেবারে শুরু থেকে বইয়ের শেষ পর্যন্ত প্রতিটা বিষয় হচ্ছে ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। সো হচ্ছে ধারাবাহিক আমার দ্বিতীয় ভিডিওতে এখানে হচ্ছে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো নিয়ে হচ্ছে আমি কথা বলবো। আমরা কিভাবে হচ্ছে প্রশ্নগুলো বুঝতে পারি খুব সহজে। এক নম্বর প্রশ্নে বলা আছে, how many members, কতজন সদস্য, ফ্যামিলি মেম্বার্স মানে কতজন পরিবারের সদস্য, do you have, তোমার আছে, ইন your family, তোমার পরিবারে কতজন সদস্য আছে। প্রশ্নটা আমরা আরেকবার বুঝি। How many members do you have in your family, তোমার পরিবারে কতজন সদস্য আছে, মানে পরিবারের সদস্য সংখ্যা জানতে চাওয়া হয়েছে বা ওই বিষয়ে প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, দুই নম্বরে দেখি, Describe your relationships with them. Describe বর্ণনা করো, ব্যাখ্যা করো, আলোচনা করো, your relationships তোমার সম্পর্ক, উইথ দেম তাদের সাথে, তাদের সাথে তোমার সম্পর্ক আলোচনা করো, বর্ণনা করো, ব্যাখ্যা করো। কার সাথে? ফ্যামিলি মেম্বার্স, পরিবারের সদস্যদের সাথে তোমার যে সম্পর্ক সেটা আলোচনা করতে বলা হয়েছে। Do you talk to your parents? Do you talk, তুমি কি কথা বলো। টক মানে কি কথা বলা, TALK talk. Do you talk, তুমি কি কথা বলো, টু your parents, তোমার পিতামাতার সাথে। কার সাথে? Do you talk to your parents, তুমি কি তোমার পিতামাতার সাথে কথা বলো। In the same way, in the same way, যেইভাবে তুমি কথা বলো। সেম ওয়ে মানে কি একইভাবে, যেইভাবে তুমি কথা বলো। As you talk, as you talk to your grandparents, যেভাবে তুমি তোমার দাদা দাদির, গ্র্যান্ড প্যারেন্টস মানে কারা? দাদা দাদি। যেভাবে তুমি দাদা দাদির সাথে কথা বলো, যেভাবে তুমি তোমার দাদা দাদির সাথে কথা বলো, সেইভাবে কি তুমি তোমার পিতামাতার সাথে কথা বলো? মানে এখানে বোঝানো হয়েছে যে do you talk to your parents in the same way as you talk to your grandparents, যেভাবে তুমি তোমার দাদা দাদির সাথে কথা বলো, একইভাবে বা ওইভাবে বা সেইভাবে কি তুমি তোমার পিতামাতার সাথে কথা বলো, ওই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে, এখানে এই যে পিকচারগুলো দেখেন, তিনজন পার্সন এখানে আছে, হচ্ছে ইচ আদার, একে অপরের সাথে কথা বলতেছে। তো আমরা দেখি কি প্রশ্ন করা হয়েছে এখানে। Can you guess, guess মানে কি অনুমান করা, ধারণা করা, কল্পনা করা। Can you guess, তুমি কি অনুমান করতে পারো, ধারণা করতে পারো, হু আর দে, তারা কারা। তুমি কি অনুমান করতে পারো বা ধারণা করতে পারো তারা কারা? Can you guess who are they? দেখুন এখানে হু আর দে, তারা কারা। যদি আমরা একজনের ক্ষেত্রে বলি সে কে, তাহলে বাক্যটা কি হবে? Who is he অথবা who is she, person ভেদে। Who is he, say K. Who is he, say K.
বোঝা গেছে? সো এখানে যেহেতু প্লুরাল সেজন্য who are they. Can you guess? তুমি কি ধারণা করতে পারো, কল্পনা করতে পারো হু আর দে, তারা কারা? হ্যাঁ, 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? What do you think, what do you think, তুমি কি মনে করো, is the relationship among them. What do you think is the relationship among them. আমরা জানি, আমরা হচ্ছে অ্যামং আমরা কখন ব্যবহার করি? আমরা যখন দুয়ের অধিক, বিটুইন হচ্ছে আমরা দুয়ের মধ্যে, আর দুয়ের অধিক যখন আমরা বলবো তখন হচ্ছে আমরা অ্যামং দ্যাম বা among them. So what do you think is the relationship among them, তাদের মধ্যে কি সম্পর্ক তুমি কি মনে করো? 3 নম্বর বলা হয়েছে কি, what do you think are they talking about, তারা কি সম্পর্কে কথা বলতেছে। What do you think are they talking about, what do you think they are talking about, তারা কি সম্পর্কে কথা বলতেছে তুমি কি মনে করো? তিনটা প্রশ্ন জাস্ট একে অপরকে জিজ্ঞাসা করতে, মানে প্রশ্নগুলো আমাদেরকে বলা হয়েছে, আমরা উত্তরটা দেব তারা কি সম্পর্কে কথা বলেছে, তাদের মধ্যে কি সম্পর্ক আছে এবং তারা কারা, এই বিষয়গুলো হচ্ছে এখানে অবতারণা করা হয়েছে। ভিডিওটা হচ্ছে, হ্যাঁ আমি হচ্ছে ভিডিওটা, এই প্রশ্নগুলোর ভিডিও জাস্ট আমি এখানেই শেষ করব। আমি হচ্ছে পরের পার্টে আরেকটা ভিডিও করব। বিশেষ করে এই প্রশ্নগুলো দেখুন একেবারে ইজি। আমরা জাস্ট এখানে WH টাইপের কোশ্চেন করা হয়েছে, ক্যান দিয়ে, মডাল ভার্ব can দিয়ে কোশ্চেন করা হয়েছে, হাউ দিয়ে কোশ্চেন করা হয়েছে, ডু দিয়ে কোশ্চেন করা হয়েছে, অ্যাকশন ভার্বের কোশ্চেন করা হয়েছে। সো বিষয়গুলো একেবারে ইজি। আমরা যদি বিষয়গুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করি বাক্যের অর্থটা খুব সহজ হবে, প্লাস হচ্ছে আমরা এই প্রশ্ন করতে খুব বেশি অভ্যস্ত হব, প্রশ্নগুলো আমরা যে কাউকে করতে পারবো। সো আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগবে। সবাই হচ্ছে যারা আমার ভিডিওগুলো একেবারে নিউলি দেখবেন, সবাই লাইক ফলো সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ আমি কন্টিনিউয়াসলি চেষ্টা করব একেবারে প্রতিটা সাব বইয়ের 5, 6, 7, 8, 9, 10। সো আসলে যেহেতু অনেকটা ব্যস্ত, তারপরে হচ্ছে আমি একেবারে প্রতিটা সাব পৃষ্ঠার ভিডিও আমি কন্টিনিউয়াসলি করব আর ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি অনেকে অনেক বেশি উপকৃত হবেন বিষয়গুলো বোঝার জন্য, প্লাস হচ্ছে আমরা কিভাবে পড়তে পারি। আর যদি কারো কোনো কনফিউশন থাকে আমাকে হচ্ছে, আমার যেহেতু আমার পেজে নাম্বার দেওয়া আছে, আমার ফেসবুকে নাম্বার দেওয়া আছে, so for any information you can call me any time. আমি চেষ্টা করব সেই রিপ্লাইটা দেওয়ার। যদি আমি না জানি সেটা হচ্ছে আমি জেনে কারো কাছ থেকে হেল্প নিয়ে হলেও আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। আমি একজন আসলে ইংলিশের হচ্ছে শিক্ষার্থী, আমি নিজে ইংলিশটা শিখতেছি আর এই বিষয়গুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এখানে আসলে আমি লজ্জা বলতে এই শব্দটা আমি আমার মধ্যে রাখতে চাচ্ছি না। আমার অনেক মিস্টেক আছে, অনেক ভুল আমি করতেছি, বাট তারপরও আমি চাচ্ছি যে আমার যেন এই প্র্যাকটিসটা আপনাদের সাথে আমি কন্টিনিউ করতে পারি। সো সেই জন্য আসলে টুকটাক ভিডিও করা প্লাস হচ্ছে আপনাদের সামনে আসা। সো সবার হচ্ছে আন্তরিক সহযোগিতা এবং সাপোর্ট চাচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। So no more today. Thank you, thank you so very much. Keep all, take care.